আসসালামু আলাইকুম। আজকে বিশেষ স্ট্রং অ্যান্ড উইক ভার্ব যেভাবে পড়বেন, হ্যাঁ স্ট্রং অ্যান্ড উইক ভার্ব সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে, অর্থাৎ বাংলা উচ্চারণ সহিত পড়ুন, তাহলে সমস্ত জীবন আপনি আপনার কাজে আসবে। আজকের ভিডিও লেকচারটি খান মেথড প্রনাউন্সিয়েশন রিডিং স্কিল এই বই থেকে না হলো। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা প্রনাউন্সিয়েশন উপর শতভাগ গুরুত্ব দেবেন। প্রনাউন্সিয়েশন যত এগিয়ে যাবেন তাহলে আপনি দ্রুত ইংরেজিতে এক্সপার্ট হয়ে উঠবেন। তাই এখন আজকের বিষয় হলো স্ট্রং অ্যান্ড উইক ভার্ব। ইতিমধ্যে তিনটে ভিডিও লেকচার দেওয়া হলো, একশো উনিশ, একশো বিশ, একশো একুশ। আজকে আলোচনা করব একশো বাইশ নম্বর পৃষ্ঠা নিয়ে। প্রতিদিন এক পৃষ্ঠা করে যদি আপনি ভিডিও লেকচারে দেখেন শোনেন একাধিকবার, তাহলে এই ভার্বগুলি মুখস্থ হয়ে যাবে। ভার্ব যত জানবেন তত আপনি এগিয়ে যাবেন। যেমন এখানে আছে রিজাইন, রিজাইন পদত্যাগ করা, রিজাইন্ড, রিজাইন্ড, রিজাইন থেকে রিজাইন্ড, রিজাইন্ড। তারপর হচ্ছে রিজার্ভ সঞ্চয় করা, reserve, reserved, reserve, the D উচ্চারিত হলো। তারপর আসেন প্লাউ, প্লাউ মানে পাট চাষাবাদ করা, ploughed, ploughed, plough, ploughed, ploughed. তারপর আসেন চেক, চেক দমন করা, চেকড, চেকড, ইডিতে ট উচ্চারিত, চেক। তারপর আসেন কন্ট্রোল, কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করা, কন্ট্রোলড, কন্ট্রোলড। তারপরে অ্যাপয়েন্ট, অ্যাপয়েন্ট থেকে নিয়োগ করা, অ্যাপয়েন্টেড, অ্যাপয়েন্টেড, অ্যাপয়েন্টেড। তারপর আসেন অ্যাড, অ্যাড মানে যোগ করা, অ্যাডিড, অ্যাডেড, ডি ডিতে ডিড উচ্চারিত হবে। তারপর আসেন সাবস্ট্রাক্ট বিয়োগ করা, সাবস্ট্রাক্টেড, সাবস্ট্রাক্টেড, সাবস্ট্রাক্টেড না সাবস্ট্রাক্টেড। তারপর আসেন মাল্টিপ্লাই গুণ করা, গুণ করা, মাল্টিপ্লাইড, মাল্টিপ্লাইড। তারপর আসেন ডিভাইড ভাগ করা, ডিভাইডেড, ডিভাইডেড। তারপরে ক্যালকুলেট, ক্যালকুলেট মানে হিসাব করা, ক্যালকুলেটেড, ক্যালকুলেটেড। তারপরে ভিজিট প্রদর্শন করা, ভিজিটেড, ভিজিটেড। আমরা আসলে ভিজিটেড বলি না, ভিজিটেড উচ্চারিত হবে। তারপর আসেন ডিসপ্লে, ডিসপ্লে প্রদর্শন করা, ডিসপ্লেড, ডিসপ্লেড। তারপর আসেন ডিসক্লোজ, ডিসক্লোজ মানে ফাঁস করা, ডিসক্লোজড, ডিসক্লোজ প্রকাশ করা, ফাঁস করা, বলে দেওয়া, এরকম ডিসক্লোজড, ডিসক্লোজ। তারপর আসেন অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট গ্রহণ করা, গ্রহণ করা, অ্যাকসেপ্টেড, অ্যাকসেপ্টেড। তারপরে শো, শো বপন করা, শোড, শোড। তারপরে স্পেল, স্পেল মানে বানান করা, স্পেল্ট, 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 স্পেল্ট। তারপরে সোয়িং, সোয়িং মানে ঢোলা ধোলানো, সোয়াং, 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 সোয়াং। তারপরে আসেন প্রসিড, প্রসিড অগ্রসর হওয়া, প্রসিড অগ্রসর, প্রসিডেড, প্রসিডেড, প্রসিডেড। তারপর আসেন প্লিজ, প্লিজ মানে সন্তুষ্ট করা, প্লিজড, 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 প্লিজড। তারপর আসেন অ্যারেস্ট, অ্যারেস্ট মানে গ্রেপ্তার করা, অ্যারেস্টেড, অ্যারেস্টেড, টি ডিতে টি উচ্চারিত হবে, অ্যারেস্টেড, অ্যারেস্টেড। তারপর আসেন শেক, শেক মানে কাঁপানো, শোক, সেইকান, সেইকান।
ইউনাইট, ইউনাইট মানে একত্র করা, ইউনাইটেড, ইউনাইটেড। মেরি, বিবাহ করা, ম্যারিড, ম্যারিড। তারপর হচ্ছে প্রে, প্রে মানে প্রার্থনা করা, প্রেড, প্রেড। তারপরে ওপান, ওপান মানে খোলা, ওপান্ড, ওপান্ড। তারপরে রিডিউস, রিডিউস থেকে হ্রাস করা, রিডিউসড, রিডিউসড। তারপর সিলেক্ট, সিলেক্ট মানে নির্বাচন করা, সিলেক্টেড, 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 সিলেক্টেড। তারপর ফস্টার, লালন পালন করা, ফস্টার, ফস্টার। তারপর পাবলিশড, পাবলিশড মানে প্রকাশ করা, বই প্রকাশ করা, তাহলে পাবলিশড, পাবলিশড। তারপর রিং, মোচড়ানো, রাং, রাং, রিং, রাং, রাং। তারপর ইনসিস্ট, ইনসিস্ট জেদ ধরা, insisted, insisted, T T T tit, insisted, insisted. তারপর পারচেস, পারচেস, এখন পারচেস মানে ক্রয় করা, পারচেসড, পারচেসড। তারপর লেই, লেই মানে স্থাপন করা, লেইড, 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 লেইড। তারপর অ্যাটেন্ড, অ্যাটেন্ড মানে উপস্থিত হওয়া, অ্যাটেন্ডেড, অ্যাটেন্ডেড। তারপর অ্যাডমিট, অ্যাডমিট সত্য বলে স্বীকার করা, অ্যাডমিটেড, অ্যাডমিটেড। তারপর চেঞ্জ, চেঞ্জ মানে পরিবর্তন করা, চেঞ্জড, চেঞ্জড, চেঞ্জ, চেঞ্জ। তারপর ফ্লি, ফ্লি মানে পলায়ন করা, fled, fled, flee, fled, fled. তারপর আসেন ফিড, ফিড মানে খাওয়ানো, ফেড, ফেড। তারপর আসেন শো, শো দেখানো, showed, showed, show, showed, showed. তারপর আসেন লিফট, লিফট মানে উত্তোলন করা, লিফটেড, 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 লিফটেড। এই হলো আজকের বিষয়, চতুর্থ ক্লাস, স্ট্রং এন্ড উইক ভার্বের চতুর্থ ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব একশো তেইশ নম্বর পেজ নিয়ে। যারা ইংরেজিতে ননস্টপলি কথা বলতে চান এবং তাদেরকে বলবো প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ দক্ষ হতে হবে, then you can be able to speak, you can speak English properly ইনশাআল্লাহ। ভালো থাকুন, thank you very much.